আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ। একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর, একটা একটা লীগ কর। আমাদের জোর হচ্ছে না, আরো জোর হবে। আজকে সারা রাত এবং আমরা যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছি এই বাস ছেড়ে আমরা যাব না। ঠিক আছে তো? আমরা কি হাঁপাই গেছি? আমরা কি ক্লান্ত হয়ে গেছি?
দর্শক, আপনারা দেখছেন যে শাহবাগে যে ঘেরাও করেছিল ছাত্র জনতা, সেটা এখনো আছে এবং তারা জানিয়েছেন যে এটা আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসা পর্যন্ত এই ঘেরাও এরকমই থাকবে, শাহবাগ অবরোধ থাকবে। এবং এর আগে তারা প্রধান উপদেষ্টা কার্যালয়ের পাশের যে ফোয়ারা, সেখানে তারা সমাবেশ করেছিলেন এবং সেই সমাবেশ থেকে তারা ঘোষণা দিয়ে এখানে এসে শাহবাগ অবরোধ করেছেন। আর সন্ধ্যার সময় নাহিদ তার বক্তব্যে জানিয়েছেন যে যদি সরকার দ্রুত সময়ের মধ্যে তাদের দাবি পূরণ না করে, আওয়ামী লীগ নিষিদ্ধ না করে, তাহলে তারা আবার মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করবেন। এখন আপনারা দেখছেন যে শাহবাগ অবরোধ করে রেখেছে ছাত্র জনতা এবং এই অবরোধ সারা রাত চলবে বলে তারা জানিয়েছে।
আমাদের মাঝে এখন আক্তার ভাই উপস্থিত হয়েছেন। আক্তার ভাই কিছু বলবেন?
হবে।
Ban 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 ban. লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, খুনি ধর, খুনি ধর, কাউয়া ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর। সোনারকে হবে, আমরা ঘুমিয়ে গেছি, না হলে ফিরে যাবো আমরা। সবাই একসাথে বলতে হবে, ban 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 ban. লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ে জিতবে কারা? জুলাইয়ের সৈনিকেরা। এই লড়াইয়ে জিতবে কারা? এই লড়াইয়ে জিতবে কারা? জুলাইয়ের সৈনিকেরা। গরিব বন্ধ কর, আওয়ামী লীগ নিষিদ্ধ কর। গরিব বন্ধ কর, গরিব বন্ধ কর, গরিব বন্ধ কর। দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। দালালি আর করিস না, গোলামি আর করিস না। দড়ি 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 না, দড়ি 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 না, ধরলে কিন্তু ছাড়ুন না। 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4। দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
জুলাইয়ের বিপ্লবেরা,
জুলাইয়ের সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
এই লড়াইয়ে জিতবে কারা?
জুলাইয়ের সৈনিকেরা,
জুলাইয়ের সৈনিকেরা। একটা একটা লীগ ধর, কইরা কইরা জেলে পড়। একটা একটা লীগ ধর, কইরা কইরা জেলে পড়। Action to action, action to action. খুনি লীগের বিরুদ্ধে, মাফিয়া লীগের বিরুদ্ধে, ডাকাত লীগের বিরুদ্ধে, Action to action. চালো রে চালো, চালো রে চালো, চালো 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 চালো। আওয়ামী লীগের গদিতে, আওয়ামী লীগের গদিতে আগুন জ্বালো একসাথে, খুনি লীগের গদিতে লড়াই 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 চাই। একটা একটা লিখত। প্রিয় ভাইয়েরা, আজকের সমাবেশ কোন রাজনৈতিক সমস্যার সমাবেশ নয়। সুতরাং আপনারা দয়া করে শুধুমাত্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বাইরে অন্য কোনো স্লোগান দিবেন না। আপনারা শুধুমাত্র একটাই স্লোগান দিবেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। এর বাইরে কোন ধরনের রাজনৈতিক স্লোগান, ধর্মীয় স্লোগান আপনারা দিবেন না। আমাদের উদ্দেশ্য একটাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। সুতরাং কোন দলের হয়ে, কোন দলের জন্য, কোন দলের নামে স্লোগান আপনারা দিবেন না। আমার দাবি একটা না, আমার দাবি কয়টা? সেটা কি আওয়ামী লীগ নিষিদ্ধ করা, সেটা কি খুনি লীগের বিচার করা, খুনি লীগকে নিষিদ্ধ করা। আমাদের দাবি কয়টা? আওয়ামী লীগকে নিষিদ্ধ করা।
একটা একটা লিখত, একটা একটা লিখত, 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 লিখত। এই আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই হবে একসাথে, ছাত্রলীগের বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, স্বেচ্ছাসেবক লীগের বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে, খুনি লীগের বিরুদ্ধে। একটা একটা লিখত, একটা একটা লিখত, ধরে ধরে চলে। আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, 24-এর বাংলায়, জুলাইয়ের বাংলায় এই আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।